হুমায়ুন ফরিদী, হ্যাঁ, তিনি ছিলেন একজন বাংলাদেশি অভিনেতা। তিনি মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্রে অভিনয়ের জন্য বিশেষ খ্যাতি অর্জন করেন। উনিশশো আশি এর দশকের মাঝামাঝি সময়ে ফরিদী চলচ্চিত্র জগতে আগমন করেন। তাকে বাংলা চলচ্চিত্রের একজন কিংবদন্তি অভিনেতা হিসেবে বিভিন্ন মাধ্যমে উল্লেখ করা হয়। চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তারই কিছু বিখ্যাত বিখ্যাত উক্তি সম্পর্কে জানব। চলুন ভিডিওটি শুরু করা যাক। পৃথিবীতে কিছু মানুষ আছে যারা শত চেষ্টা করেও কারোর আপন হতে পারে না। কাউকে কাঁদানোর আগে মাথায় রাখবেন, চোখের জল কিন্তু অভিশাপ দেয়। পৃথিবীতে যদি অপেক্ষা না থাকতো তবে এই পৃথিবীটা বোধহয় এত সুন্দর হতো না। ছেড়ে যাওয়া মানুষগুলো কিভাবে বুঝবে তাদের রেখে যাওয়া স্মৃতিগুলোর ওজন কতটা ভারী হয়? যা আপনার নয় তার ওপর কখনো অধিকার দাবি করবেন না, এবং যারা বোঝেন না তাদের কাছে দুঃখ প্রকাশ করবেন না। পুরুষ মানুষের হাসিতে ভরসা করতে নেই, তারা মৃত্যুর আগে অবধি যন্ত্রণাতেও হাসতে পারে। সব থেকে খারাপ নেশা হলো কারোর মায়ায় নিজেকে জড়িয়ে ফেলা। ভালোবাসা কখনো চেহারা দেখে হয় না, দুটি মনের মিলনেই ভালোবাসা হয়। আমি তো ধরতে চেয়েছি তাকে যে আমাকে ফেলে চলে গিয়েছে। আমারে ছাইড়া গেলে তুমি অন্যরকম এক জীবন পাইবা, আফসোস আমারে পাইবা না। পারলে একটা বেকার ছেলের হাত ধরে রেখো, যখন সাফল্য অর্জন করবে তার সাফল্যের কারণ হবে তুমি। কাউকে এতটাও ভালোবেসো না যতটা ভালোবাসলে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেলে তুমি নিঃস্ব ও অসহায় হয়ে যাবে। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচব না। এটা পৃথিবীর সবচেয়ে ব্যবহৃত এবং লুণ্ঠিত একটি বাক্য।
শেয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। যে মানুষটি তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে সব সময় তোমাকে চোখে চোখেই রাখবে, কারণ সে তোমাকে কখনোই হারাতে চাইবে না। কিছু কিছু পরিবর্তন মানুষের জীবনে আসে যেটা সে কখনো চায় না। মৃত্যু অনিবার্য। তুমি যখন জন্মেছ তোমাকে মরতেই হবে। এটা যদি তোমার মাথায় থাকে তুমি পাপ করতে পারবে না। একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। চলে গেল আমার অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে। নিজেকে দুদিন আড়ালে করে দেখুন, তিন দিনের মাথায় আপনাকে আর কেউ মনে রাখবে না। আসলে স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। ধন্যবাদ। আমাদের আজকের এই ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং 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 আমাদের এই কাজ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না যেন। নমস্কার।